কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ব্রুশ কাটার মেশিন নিয়ে হাজির অর্থাৎ ধান এবং ঘাস কাটার ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি আচ্ছা তো ভাই এই মেশিনটা কারা ব্যবহার করে আপনারা যারা কৃষক পর্যায়ে আছে বা যাদের বাড়ির বড় মাঠ আছে বা খেলার মাঠ থেকে শুরু করে ধান কাটার ক্ষেত থেকে শুরু করে পাশাপাশি যাদের ফুলের বাগান ফলের বাগান ইত্যাদিতে যে ঘাস গুলো হয় এই এক মেশিন দ্বারাই সে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে এক মেশিনের সব সবকিছু করতে পারবে আচ্ছা ভাই এই প্রথমে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা টু আসলে এটা হলো ফোর ইঞ্জিন দ্বিতীয় নাম্বারটা ফরিস্টুক এবং তৃতীয় নাম্বারটাও ফর স্টুক এবং আমরা যেটা পাশে দেখতে পাচ্ছি এটাও মেশিন সেম কোয়ালিটি দেখলেও কিন্তু এটা টু স্ট্রোক

তো যদি কোনো গ্রাহক বা কে তার মেশিনটি নিতে চায় আপনি টু স্টক সাজেস্ট করবেন নাকি ফোর স্টক সাজেস্ট করবেন আপনার ফোর স্টক আমি সাজেস্ট করব কারণ আপনার ফোর স্টক এর ক্ষেত্রে আপনার সমস্যাটা খুব কম হয় যেমন আপনার মোবিলের চেম্বার যেহেতু আলাদা তেলের চেম্বার আলাদা সেই ক্ষেত্রে মোবাইলেও তেলের ঝামেলাটা হয় না আর টু স্টক এর ক্ষেত্রে আপনার তেলের সাথে যেহেতু মোবাইলটা মিক্স করতে হয় তেলের সাথে একটু মোবাইলটা কম বেশি হলেই আমার টু স্টক একটা ইঞ্জিন সিজ করে বা রিং পিস্টন ফেসে যায় আর ফোর স্টক এর ক্ষেত্রে তেল ও মোবাইল চেম্বার আলাদা হওয়ার কারণে এই রকম কোনো ঝামেলা হয় না সেক্ষেত্রে দেখা যায় যে বুসকাটা গুলা থাকে সেটা সেটা কি আপনাদের কাছে আছে জি এই চাকা বুসকাটার এটা সুবিধাটা কি আপনার এটা সুবিধা হলো এটা এই মেশিনে আপনার কাঁধে নিতে হয় না হ্যান্ডেল আছে হ্যান্ডেলের সাহায্যে আমি সব দিকে ঘুরিয়ে নাড়াচাড়া করে চালিয়ে ঘাস থেকে শুরু করে সবকিছুই কাটতে পারতে পারবে এই যে সাহায্যে যখন ঘুরবে দেখা যায় যে স্টেডিয়ামে পিছিয়ে নেওয়া অসুবিধা তো স্টেডিয়াম এর ক্ষেত্রে আপনার মনে করেন যে চাকা বুস কাটার বেশি পারফেক্ট তাই না এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করা সুবিধা তো এটাও কি আপনার ফোর স্টক যে এটাও এবং চাইলে এরকম টু স্টুক ইঞ্জিনও দেওয়া যায় সবচেয়ে সবচেয়ে ভালো ভালো তো ভাই যদি কোন গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানাটা

সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম